হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমারই একটা কাজের ভিডিও। তো অনেক দিন থেকেই পিসি বলছিল যে তুই আমাদের বাড়িতে আসার সময় তোর রং তুলিগুলো নিয়ে আসবি, ছোট্ট একটা কাজ আছে সেটা তোকে করে দিতে হবে। আমি বললাম ঠিক আছে করে দেব, কিন্তু এবার আমি সেরকম পাকা পারদর্শী নয়। এবার কিছুটা ভয় আর কিছুটা সাহস নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম, যেহেতু আমাকে আজ কাজটা করে দিতেই হবে। তারপরেও রাস্তায় বেরিয়ে গিয়ে আমি ভাবছিলাম পারবো কি পারবো না, পারবো কি পারবো না, কিন্তু এক সময় ভাবলাম যে না, আমাকে পারতেই হবে, যেহেতু ছোটোবেলায় কিছুটা আঁকা শিখেছিলাম। আর যেতে যেতে তোমাদের সঙ্গে ভিউটা শেয়ার করলাম, যেহেতু আমি পিসির বাড়ির কাছে চলে এসেছি। আর এত গরমে গিয়ে আমি কোল্ড ড্রিঙ্কস খেয়ে কাজে লেগে গেলাম। আমাকে এই দরজাটা রং করে দিতে হবে। তো আমার কাছে কাজটা খুবই কঠিন মনে হচ্ছিল, কিন্তু আমি তাও কাজটা করব ভেবেই নিলাম। ফার্স্টেই আমি বেস কালারটা করে নিলাম। আমি কাজটা শুরু করার আগে পিসিকে জিজ্ঞেস করেছিলাম কী রকম করে দেব, তো পিসি বলল তোর যেরকম ভালো লাগে তুই সেই রকমই করে দে। রাধারানীর চোখটা আমি কমপ্লিট করে নিলাম। আমি জানি না আমার কাজ তোমাদের কেমন লাগছে, তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে নিশ্চয়ই বলবে। পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লাস্টে ঠোঁটের কাজটাও বাকি ছিল, সেটাও আমি করে নিলাম। আমারও কাজ প্রায় শেষ পর্যায়ে। কিছুটা ভয় কিছুটা সাহস বুকে নিয়ে আমি না পারা কাজটাও করে ফেললাম। এই হচ্ছে সেই ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই বলবে। দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ব্লগে।